হ্যালো এভরিওয়ান, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করব ছোলার হালুয়া। তো আমি এখানে 200 গ্রাম ছোলা আগে থেকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম এবং সেটাকে ছেঁকে এক চামচ ঘি দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। এবং এটা বেশি ভাজতে হবে না, একটু হালকা কালার আসলে এটাকে উঠিয়ে নিতে হবে এবং পানিটা যখন শুকিয়ে যাবে তখন এটা ভাজা হয়ে যাবে। তো এটা আমার ভাজা হয়ে গেছে, তো আমি একটা বাউলে রেখে দিচ্ছি সাইডে। তারপর ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি গ্রাইন্ড করে নেব। একটা মোটা পাউডার বানাতে হবে, পাতলা বেশি মিহি করা যাবে না পাউডার, একটু মোটা মোটা পাউডার করে নেব আমি মিক্সিতে। আর সঙ্গে দিয়ে দিলাম দুটো এলাচ। আমি এক চামচ ঘি দিলাম সেম ফ্রাই প্যানে। তারপর আমি যে পাউডারটা বানালাম সেটা আমি ফ্রাই করে নেব আবার। আর এটাকে ফ্রাই করতে হবে লো ফ্লেমে। আর এই কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে এবং একটা অ্যারোমা আসবে তখনই বোঝা যাবে এটা ফ্রাই হয়ে গেছে। এভাবে 2-3 মিনিট ফ্রাই করলে এটা ভাজা হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিলাম এবং দিয়ে দিলাম 1 কাপ চিনি। আর এখানে দিয়ে দেবো সামান্য একটু পানি। আমি অল্প পানি দিচ্ছি, তার কারণ হচ্ছে এই শিরাটা একদম একতারের বানাতে হবে। আর দিয়ে দিলাম সামান্য ফুড কালার, তাহলে হালুয়ার কালারটা খুব সুন্দর আসবে। এবং একটা তার এটা বানাবো। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা এখনও রেডি হয়নি, কারণ আরও একটু হবে। মোটা মোটা যখন বুদবুদ আসবে তখনই বোঝা যাবে যেটা হয়ে গেছে। এটা এখনও আর একটু হবে, 1 মিনিট মতো। তো আমি 1 মিনিট পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে কীরকম আসবে এটা। দেন পারফেক্ট হয়ে গেছে এটা। এবার আমি পাউডারটা এখানে দিয়ে দেবো এবং মিক্স করে দেবো। আর গ্যাসের ফ্লেমটা থাকবে লো, এটা মিক্স করে দিতে হবে এবং শিরাটা যখন টেনে নেবে এটা তখনই হয়ে যাবে। আর একটু জাল করে নেব, শিরাটা যত টেনে নেয় সেভাবে। ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।